এটা এক নাস্তিকের বানানো মুভি, যে মুভির মধ্যে দিয়ে তারা বোঝাতে চেয়েছে সৃষ্টিকর্তা মানুষের উপরে জুলুম করে থাকে। মানুষ খুশি হলে সৃষ্টিকর্তা তা পছন্দ করে না, আর সৃষ্টিকর্তা পৃথিবী বানিয়েছে মানুষকে কষ্ট দেওয়ার জন্য। গল্পের শুরুতেই দেখানো হয় সৃষ্টিকর্তা পৃথিবী সৃষ্টি করে চেয়ারের ওপরে আরামে বসে বই পড়ছে, আর তার সামনেই একটি বড় টেবিলে পৃথিবী রাখা হয়েছে। সৃষ্টিকর্তা খুব সহজেই তার বানানো পৃথিবী তার চোখের সামনেই দেখতে পাচ্ছে, যেখানে দেখানো হয় পশু পাখিরা চলাচল করছে, চারপাশে গাছপালা আর আদিমানবরা বসবাস করছে। সৃষ্টিকর্তা তার পৃথিবীর দিকে তাকিয়ে দেখে কিছু সংখ্যক মানুষ একত্রিত হয়ে কিছু একটা করার চেষ্টা করছে। তখনই তাদের মধ্যে একজন অনেক চেষ্টা করে আগুন জ্বালিয়ে ফেলে। এর ফলে আদিমানবরা একদম খুশি হয়ে যায় এবং খুশিতে লাফাতে থাকে। কিন্তু সৃষ্টিকর্তা মানুষের খুশি মেনে নিতে পারছিল না। সৃষ্টিকর্তা রাগ করে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তাদের আগুন নিভিয়ে দাও। তখন সৃষ্টিকর্তার অ্যাসিস্ট্যান্ট উপর থেকে ফু দিয়ে বাতাস তৈরি করে আদিমানবের আগুন নিভিয়ে দেয়। এর ফলে আদিমানবরা কষ্টে মাটিতে পড়ে যায়, আর সৃষ্টিকর্তা খুশি হয়ে তার বই পড়া আবারও শুরু করে। সৃষ্টিকর্তা তার অ্যাসিস্ট্যান্টকে বলে, মানুষের উপরে একটু অত্যাচার করো। অ্যাসিস্ট্যান্ট সৃষ্টিকর্তার কথা মতো কিছু সংখ্যক হাতি মানুষের পিছে লাগিয়ে দেয়। হাতিগুলো মানুষকে তাড়া করে, আর মানুষগুলো ভয়ে দৌড় দিয়ে গুফার মধ্যে ঢুকে যায়। কিছু সময় পর আদি মানুষগুলো গুফা থেকে বের হয়ে আসে এবং সবাই একত্রিত হয়ে হাত আকাশের দিকে উঠিয়ে নাচতে থাকে বৃষ্টি পাবার উদ্দেশ্যে। সৃষ্টিকর্তা এটা দেখে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তাদের ওপরে একটু বৃষ্টি দিয়ে দাও। অ্যাসিস্ট্যান্ট তখন খুশি হয়ে ভাবে সৃষ্টিকর্তা কতই দয়ালু। অ্যাসিস্ট্যান্ট তখন মানুষের ওপরে পানির স্প্রে করে, যার ফলে পৃথিবীতে বৃষ্টি পড়ে। এর ফলে মানুষগুলো অনেক খুশি হয়ে যায় এবং খুশিতে তারা লাফাতে থাকে। মানুষ যখন বৃষ্টি পেয়ে খুশিতে পাগল হয়েছিল, তখন সৃষ্টিকর্তা তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তাদের ওপরে ভাইরাস ছড়িয়ে দাও। অ্যাসিস্ট্যান্ট তখন সৃষ্টিকর্তার এই কথা শুনে অবাক হয়ে যায়, সৃষ্টিকর্তা কিভাবে মানুষকে এত কষ্ট দিতে পারে। তারপর সৃষ্টিকর্তার কথা মতো একটি পুরনো বাক্স বের করে, যার মধ্যে ছিল ভাইরাস, এবং সে ভাইরাস নিয়ে মানুষের মধ্যে ছড়িয়ে দিল। এর ফলে মানুষগুলো অসুস্থ হয়ে মাটিতে পড়ে গেল। এটা দেখার পর সৃষ্টিকর্তা অনেক খুশি হয়ে গেল এবং তিনি খুশিতে তার বই পড়া আবারও শুরু করল। এভাবেই সময় আস্তে আস্তে অনেক পার হয়ে গেল। আদিমানবের সময় থেকে আধুনিক সময়ে চলে আসলো। সৃষ্টিকর্তার টেবিল এখন বর্তমান আধুনিক বিশ্ব, যেখানে দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং, অর্থাৎ বর্তমান সময়কে দেখানো হয়েছে। সৃষ্টিকর্তা তার চেয়ারে বসে বর্তমান পৃথিবীর মানুষগুলোকে দেখছিল। তখনই সৃষ্টিকর্তার চোখ সব থেকে উঁচু একটি বিল্ডিং এর উপরে পড়ে। সৃষ্টিকর্তা তার অ্যাসিস্ট্যান্টকে বলে, ওই বিল্ডিং এর উপরে আগুন ধরিয়ে দাও, আমি দেখতে চাই আগুন ধরার পর মানুষগুলো কি করে। সৃষ্টিকর্তার কথা মতো অ্যাসিস্ট্যান্ট পকেট থেকে একটি ম্যাচ বের করে আগুন জ্বালিয়ে সেই বিল্ডিং এর উপরে ফেলে দেয়, আর বিল্ডিং এ আগুন ধরে যায়, আর চারপাশের মানুষ আতঙ্কে চিল্লাতে থাকে।
এটা দেখে সৃষ্টিকর্তা খুশি হয়ে যায়। বিল্ডিংয়ের মানুষগুলো বাঁচার জন্য ছাদের উপরে চলে যায় এবং চিৎকার করতে থাকে। আর তখনই সৃষ্টিকর্তা সেই বিল্ডিংয়ের আগুন দিয়ে তার হাত গরম করে এবং খুশিতে হাসতে থাকে। তখন দেখা যায় পুলিশ, অ্যাম্বুলেন্স, ফায়ার ট্রাক মানুষগুলোকে বিল্ডিং থেকে বাঁচাতে আসে। তখন সৃষ্টিকর্তা তার অ্যাসিস্ট্যান্টকে প্রশ্ন করে, মানুষ এখন কি ভাবছে বলো তো? তখন অ্যাসিস্ট্যান্ট বলে, মানুষ এখন তার পরিবারের কথা ভাবছে এবং এইখান থেকে কিভাবে বাঁচবে সেইটা ভাবছে। সৃষ্টিকর্তা তখন বলে, আমি আরো মজা নিতে চাই, তাদের ওপরে ঝড় নিক্ষেপ করো। তখন অ্যাসিস্ট্যান্ট তার কথা মতো তার হাত ঘুরিয়ে বিল্ডিংয়ের উপরে একটি ঘূর্ণিঝড় নিয়ে চলে আসে। বিল্ডিংয়ের এই মানুষগুলো এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে সবাই মারা যায়। তখন সৃষ্টিকর্তা হাসতে থাকে আর বলতে থাকে, এই ইউনিভার্সে আরো অনেক প্ল্যানেট আছে যেগুলো আমি বানিয়েছি শুধুই আমার মজার জন্য। সৃষ্টিকর্তা এই কথা বলে হাসতে হাসতে তার চেয়ারের ওপরে বসে পড়ে আর গল্প এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটি বানিয়েছে একজন নাস্তিক। তিনি এই মুভির মধ্যে দিয়ে মানুষের ব্রেন ওয়াশ করে বোঝাতে চেয়েছে সৃষ্টিকর্তা ঠিক মানুষের উপরে এভাবেই জুলুম করে আর এভাবেই মজা নিতে থাকে। মানুষের মাঝে সৃষ্টিকর্তাকে খারাপভাবে উপস্থাপনা করার জন্যই এই গল্পটি বানানো হয়েছে।